আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে আমি শো করব how to store ripe mangoes. সিজনে অ্যাকচুয়ালি প্রচুর আম বাসায় চলে আসে। আমরা যাদের বাসায় হয়তো বাগান আছে কিংবা ইচ্ছে করে সারা বছর আমরা পাকা আম খাবো, তারা ইচ্ছা করলে আমরা কি করতে পারি, পাকা ম্যাঙ্গো বা পাকা আম স্টোর করতে পারি। তো স্টোর করার জন্য দেখো আমি কতগুলি পাকা আম নিয়েছি। অলরেডি কিছু আম আমি স্কিনগুলি খুলে নিয়েছি, কিছু ম্যাঙ্গো আমি অলরেডি কিউব করে কেটেও নিয়েছি। তো এই যে পাকা আম প্রসেস করা কিংবা স্টোর করার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলি আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাতে চাই যে কিভাবে আমরা সারা বছর পাকা আম খেতে পারি। তো তার জন্য আমি দুই একটা পাকা আম আমি অ্যাকচুয়ালি কেটে দেখাবো। অলরেডি আমি কেটে নিয়েছি, এটা আমি ধুয়েও নিয়েছি। দেখো আমি কিভাবে কাটছি। আর আম যখন তোমরা কাটবে আমি বলবো যে বটি দিয়ে কাটবে না, কারণ বটিতে অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন ধরনের কাটাকাটি করি, যার জন্য আমার মনে হয় বটি দিয়ে কাটা ঠিক না, চাকু দিয়ে কাটলেই সবচেয়ে বেটার হয়। আমি সারা বছর আম স্টোর করি, আমার আসলে প্রচুর আম আসে। তো আমাদের যদিও নিজেদের বাগান নাই, বাট চাপাই থেকে রাজশাহী থেকে আমি প্রচুর আম পাই। তো এত আম আমি সারা বছর আম আমি খাই। আমার বাচ্চারা আমের জুস খেতে পছন্দ করে কিংবা আমের যে কোনো ধরনের ডেজার্ট তৈরির জন্য আম লাগতে পারে। তো দেখো এরকম করে আমি আমগুলি কিউব করে কেটে নিচ্ছি। এই সাইডটাও তোমরা ইচ্ছা করলে নিতে পারো, এইভাবে আমরা নিতে পারি। আর এই যে এই আটিটা থাকলো, এই আটিটা আমরা চিপে চিপে কি করব, আমের পাল্পটা নিয়ে নেব। আচ্ছা, এটা আমরা আমের কালার কম্বিনেশন যেন ঠিক থাকে তার জন্য আমগুলিকে আমরা প্রথমে সেট করলাম। আর আম সবসময় আমরা সংরক্ষণ করব কাচের অথবা প্লাস্টিকের বক্সে, কখনোই আমরা স্টেনলেস অথবা অন্য আদার্স কোনো কিছুতে আমরা প্রিজার্ভ করব না। এই আমের উপর হালকা একটু চিনি দিব, সামান্য, এতে করে আমের কালারটা ঠিক থাকবে। আর ছোট ছোট বক্সে করে রাখবো যেন আমরা এক টাইমে একটা বের করে শেষ করে ফেলতে পারি। মানে বারে বারে যদি আমরা বড় বক্সে রাখি বারে বারে বের করতে হবে, বারে বারে বের করলে আবার আমের কালারটা নষ্ট হয়ে যেতে পারে, অথবা যেহেতু কাঁচা জিনিস এটা, তো এই জন্য আমরা এটাকে কি করব, ছোট ছোট বক্সে করে রাখবো। ইচ্ছা করলে ছোট ছোট প্লাস্টিকের বক্স অথবা জিপ লক বক্সেও আমরা রাখতে পারি। হালকা একটু চিনি দিলাম, এতে করে 1 চা চামচ পরিমাণ।
চারটা আম আছে, চারটা আমের আটি। এই আটিগুলি থেকে দেখো, এইগুলি আমি ইচ্ছা করলে এখান থেকে পাল্পগুলি বের করে নেব। তো এটা আমি সাইড করে রাখছি। আচ্ছা, পাল্প বের করার উপায়টা কি? পাল্প বের করার জন্য আমরা কি করতে পারি, আমটাকে আস্তে আস্তে এইভাবে এইভাবে নরম করতে পারি। ছোটবেলায় আমরা মনে আছে যে দাদা বাড়ি নানা বাড়ি গেলে আমরা আম টিপে টিপে একটু ছিদ্রি করে আমরা খেতাম। এটা অ্যাকচুয়ালি করার কারণ হলো যে ব্লেন্ডার করলাম না। ব্লেন্ডিং করলে কি হয়, এখানে একটা হিটের ব্যাপার থাকে কিংবা একটা যন্ত্রের ব্যবহার থাকে। তো এটা না করে আমরা এরকম করেও আমরা এটা করতে পারি। ছোটবেলায় আমার মনে আছে এখানে একটা ছিদ্রি করে আমরা কি করতাম, আমের রস খেতাম। এটা আমার খুব মনে পড়ে। আমি আমার বাচ্চাদের কাছে গল্প করি এই বিষয়টা। এই দেখো কত সুন্দর আমের রস বের হয়ে যাচ্ছে। এই চোচাটা একদম সুন্দর করে চিপে চিপে দেখো বের হয়ে যাচ্ছে। খুব মজার বিষয় এটা। আমি এই বিষয়টাকে খুব এনজয় করি। আর আমি চোচার ভিতর থেকেও আমি পরে এটা কি করব, ভিতর থেকে আমি একটু এখনই নেওয়া যেতে পারে। এই দেখো একদম কিচ্ছু নাই, রস টস কিছু নাই। তারপরেও যদি মনে হয় তোমাদের কাছে যে অ্যাকচুয়ালি সব পড়ে গেছে, এখানে কিন্তু কোনো রস নাই, কিছু নাই। আসলে আমটা বাংলাদেশের এত একটা বিখ্যাত খাবার, আমি সবসময় বলি যে বিখ্যাত ফল, যে আম কেন ফলের রাজা হলো না, কাঁঠাল কেন ফলের রাজা। কাঁঠালও যদিও ভালো, তারপরেও আমার কাছে আমটাকে ফেমাস মনে হয়। এইভাবে আমরা কি করব, আমের পাল্পটা বের করে নেব। আমি এরকম আরেকটা আমের পাল্প আমি নিয়ে নেব। দেখো ব্লেন্ড করলে কিন্তু আমাদের সময়টা বেশি লাগতো, সময় বেশি লাগতো, একটা ব্লেন্ডার মেশিন পরিষ্কারের একটা ঝামেলা থাকতো। দেখো এটাতে কিচ্ছু নাই। আমি হাতটা ধুয়ে তোমাদেরকে আবার আমি ভালো করে এটা দেখাচ্ছি এই বিষয়টা। এটা হলো আমের পাল্প, দুটো আমের পাল্প আছে। তো এটা দুইটা রাখার মতনই বক্সটা। অ্যাকচুয়ালি এই দুটো আমের পাল্প হলো যে কোনো সময় আমি কাজে আমার মনে থাকবে যে আমি এটা দুটো আমের পাল্প রেখেছি এবং জুস টুস বানানোর জন্য এটা ব্যবহার করা যেতে পারে। এখন যেটা দেখো, আমি এই যে আমের একটা আটি, যেটাকে আমরা বিচি বলি কিংবা আঠি বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বলতে পারি। এই আমের আঠিটা ভিতরে ডুবিয়ে দিয়ে রাখলাম। এটাতে কিন্তু আমি চিনি অথবা লেবু রস কিছুই দিচ্ছি না, জাস্ট এটা এইভাবে এই যে আঠিটা দিয়ে রাখলাম, এই আঠিটা দিয়ে রাখলাম, এটাই আমার প্রিজার্ভেশনের কাজ করবে। এটাকে আমি এরকম বক্সে রেখে দিলাম এবং সারা বছর এটা খাওয়া যাবে। একটা বছর, যেমন আমি এবারে আম গত বছর রেখেছিলাম, সারা রোজার মাস আমি জুস বানিয়ে খেয়েছি এবং আম আমার ঘরে আবার পাকা আম চলে আসছে। এই পাকা আম যখন আসছে তখন আমি আবার তাড়াহুড়ো করে আমগুলি শেষ করলাম, গত বছরের গুলি শেষ করলাম। আচ্ছা দেখো, এই যে এটা আমি দেখো একটা আইসক্রিমের বক্স, আইসক্রিমের বক্সের ভিতরে আমি অনেকগুলি আম রেখেছি অলরেডি, এটা বরফ হয়ে আছে। এটা কিন্তু একবারে আমার বেশি আম আছে। অ্যাকচুয়ালি এটা ঘটনা ঘটেছে যে অনেক সময় হয় বাসায় এত বেশি আম চলে আসে যে মেনটেন করতে পারি না, তখন আমি একবারে এরকম রেখে দিই। তো এটা আমি কিভাবে আউট করব? আউট করার সময় একটু আগে বের করে রাখি। একটু আগে বের করে রাখলে ফল জিনিস এটা নরম হয়ে আসে, আমি চাকু দিয়ে উপর থেকে তুলে নেই আমার যে পরিমাণ লাগবে। অন্য আরেকটা প্রসেসে রাখা যেতে পারে, সেটা হচ্ছে যে এরকম বক্স বাজারে পাওয়া যায় কিনতে। তো দেখো এই যে এটাও আমি এরকম কিউব করা আছে। বাচ্চাদেরকে আমরা অনেক সময় দিতে চাই, বাচ্চারা খাবে, বাচ্চাদেরকে দেওয়ার জন্য, অথবা কোনো একটা ডেজার্ট আইটেমে হয়তো আমি দিব। দেখো সুন্দরভাবে এটা খুলে আসে, এটা আমি বের করে ফেলছি। দেখো দেখো এত সুন্দর কিউব হয়ে গেছে, সুন্দরভাবে খুলে আসে। তো এইভাবে আমি কি করতে পারি, বাচ্চাদেরকে দিতে পারি, অথবা অনেক সময় আমরা ডেজার্ট আইটেমে ব্যবহার করতে চাই এবং বাচ্চারা এটা দেখলে মজা পায়, তো এভাবে আমরা রাখতে পারি, সুন্দর করে এভাবে রাখতে পারি। এবার এরকম করে আউট করে জিপলক ব্যাগে রাখতে পারি। তো আমার কাছে আজকে ছোট জিপলক ব্যাগ নাই, বড় বড় জিপলক ব্যাগ আছে, যার জন্য আমি আজকে আর তোমাদেরকে ব্যাগে দেখালাম না, বাট এইভাবে আমরা রাখতে পারি। আমি অনেক সময় বড় বড় বক্সেও রেখে দিই, কারণ এত বেশি পরিমাণ চলে আসে যে তখন আমি আর কন্ট্রোল করতে পারি না, বড় বক্সে রাখি। তো দেখো তাহলে আমার এতগুলি বক্স আমি তৈরি করেছি, আমার ফ্রিজে আরো আছে। আজকের যে আম সংরক্ষণের পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে জানাবে যে কিভাবে এগুলি করা যেতে পারে। এই যে আটিগুলি আমি নষ্ট করব না, আটিগুলিও আমি সুন্দর করে কি করবো, এটাকে আউট করে নেব। এবার এটা হাত দিয়েই নেওয়া যাবে, সুন্দর করে হাত দিয়ে আমি নিয়ে ফেলবো। এই যে এইভাবে দেখো কত সুন্দর। এটাও আমি অন্য আর একটা বক্সে রেখে দিব। লেবু চিনি দিয়ে রাখতে পারো, অথবা একটা আমের বিচি তো আমাদের থাকবেই, সেটা দিয়ে আমরা সংরক্ষণ করতে পারি। আমি কিন্তু সবসময় লেবু চিনি দেই না, অনেক সময় আছে যে আমি হয়তো খুব তাড়াতাড়ি এটাকে আউট করে ফেলবো অথবা ব্যবহার করব, তখনও কিন্তু আমি চিনি লেবু সবসময় কিন্তু দেওয়া সম্ভব হয় না। পুরো রোজার মাস আমি জুস বানিয়ে খাবো এবং আমার বাচ্চারা খুব পছন্দ করে আমের জুস, খুবই পছন্দ করে। তো এইভাবে আমরা রাখতে পারি। এটাও একটা বক্সে করে আমি রেখে দেবো। আমের সংরক্ষণ কিভাবে করা যেতে পারে শেষ করে ফেললাম। নেক্সট টাইমে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।